দুয়ার এঁটে ঘুমিয়ে আছে শ্রোতা, rupam ইসলাম শুনতে চায় রাতের কড়া নাড়া। আর হয়তো সেটা খুব একটা বেশি দিন চলবে বলে মনে হয় না, কারণ rupam ইসলাম যে ভাষায় কথা বলছেন মনে হয় না ভদ্র সমাজে এই ভাষা খুব একটা চলে। আর যদি চলেই তাহলে স্কুল কলেজে এই ভাষায় পড়ানো হচ্ছে না কেন? nochikata চক্রবর্তী যে পথ দেখিয়েছেন সেই পথেই কি rupam ইসলাম হাঁটবেন? rupam ইসলাম, তুমি তো একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত ভালো গায়ক, কেন তুমি বলছো এরকম বাজে কথা? কেন তুমি তোমার ভক্তদেরকে আউট অফ মঞ্চ বলছো শুয়োরের বাচ্চা? এটা তোমাকে মানায় না। nochikata চক্রবর্তী ভক্তদের হয়তো পালস বুঝতে পারেনি বলে ভরা স্টেজে বলেছে বান্টুর মতো একটা মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ছবি তোলার জন্য। আর তুমি ভক্তদের পালস বুঝতে পেরেছো বলেই তাহলে কি আউট অফ স্টেজ বললে শুয়োরের বাচ্চা? তুমি যদি ক্লান্ত হও, বিধ্বস্ত হও, তাহলে তুমি প্রোগ্রাম কমিয়ে দাও, প্রোগ্রাম করো না, প্রোগ্রাম ছেড়ে দাও। কারণ এই জনতা জনার্দন বা এই ভক্তকুলই তো তোমাকে সমাজে ভাসিয়ে রেখেছে, তারা ছাড়া তুমি তো ফসিলস হয়ে যাবে গুরু। তুমি অরিজিৎ সিংয়ের সাথে অনুষ্ঠানে বা অরিজিৎ সিংয়ের সাথে অনুষ্ঠান করবে বলে ভাবছো, তা অরিজিৎ সিংকে কখনো কিন্তু তুমি গালাগাল দিতে শুনিনি। অরিজিৎ সিং মানুষের জন্য কাজ করেছে বা করছে, গানও করছে। অরিজিৎ সিংকে নিয়ে অনেক কথা হয়। তা rupam ইসলাম, তোমার মতো কিন্তু অরিজিৎ কাউকে গালাগাল দেয় না। শুনলাম তুমি নাকি অরিজিৎকে সঙ্গে নিয়ে একটা নতুন কাজ করবে বলে ভাবছো, করো, ভালো কাজ করো, তা গালাগাল কেন দিচ্ছ? মানুষ শুনবে, তোমাকে শুনবে না, বয়কট করবে। তোমার ওই নীল রং ছিল ভীষণ প্রিয়, তোমার নীল রং প্রিয় হোক না, তাই শুয়োরের বাচ্চাটাও কি তোমার প্রিয়? কেন তুমি বলছো এই ধরনের কথা? তোমার গানে বা তোমার কথায় একটা বৃহত্তর অংশের মানুষ তো আলোড়িত হয়। তা তুমি যদি এই ভুল শব্দ চয়ন করো তাহলে বৃহত্তর সমাজের ক্ষেত্রে কি বার্তা যাচ্ছে তুমি ভেবে দেখেছো? তুমি এক জাতীয় পুরস্কার প্রাপ্ত বলে তুমি যা করবে সেটাই ঠিক, এটা হতে পারে না, এটা হতে পারে না। অবিলম্বে তুমি ক্ষমা চাও। তুমি ভক্তকুল তোমার এই ধরনের ব্যবহারকে পছন্দ করছে না। আর তুমি যদি মনে করো যে আমি যা করেছি ঠিক করেছি, তাহলে বেশি করে করো, ভরা মঞ্চে করো, মঞ্চে দাঁড়িয়ে করো। যেমন যে সাহস nochikata চক্রবর্তী দেখিয়েছেন তুমি দেখাও। তুমি তাহলে আউট অফ স্টেজ বলছো কেন? এটা ঠিক হয়নি রূপম, এটা ঠিক হয়নি। যদি এরকমভাবে চলতে থাকে তাহলে কিন্তু বাংলার যে গানের জগৎ বা সঙ্গীত জগৎ তা সম্পূর্ণটাই ফসিলস হয়ে যাবে। তুমি তো ফসিলস হবে, তুমি আর গোটা সঙ্গীত জগৎটাই ফসিলস হবে। এখন কিন্তু মাচা প্রোগ্রাম বিভিন্ন এলাকায় কমে গেছে। এই কমে যাওয়ার কারণ হচ্ছে সামাজিক বেশ কিছু মাধ্যম যেমন সক্রিয় হয়েছে, আর পাশাপাশি তোমাদের এই ঔদ্ধত্যতা, এই ঔদ্ধত্যতা কেউ মানতে পারছে না। সমাজ কিন্তু অন্য খাতে বইছে, এটা মাথায় রাখো। রূপম, বাড়ি আছো? ভালো করে শোনো, গালাগাল দিও না। গালাগাল সবাই জানে, গালাগালের চর্চা বা গালাগালের চাষ প্রত্যেকে করে। এই যে আমি কথা বলছি, আমিও গালাগালের চর্চা করি, খুব বেশি করি, কারণ গালাগালটা আমার খুব ভালো লাগে। একবার আমি স্কুলে গালাগাল দিয়েছিলাম বলে আমাকে প্রহার করা হয়েছিল বাড়িতে এবং স্কুলে দু জায়গাতেই। আমি গালাগাল বন্ধ করেছি? করিনি। তা তুমিও গালাগাল দিচ্ছ, তাহলে কি হবে তোমার জানি না। তুমি জাতীয় পুরস্কার প্রাপ্ত বলে যা খুশি তাই করবে, এটাও মেনে নেওয়া যায় না। তা এরকম করতে করতে দেখলে দেখা যাবে কি তোমার জন্য সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তুমি ওই রিয়েলিটি শোতে গিয়ে একটু ন্যাকামি করো, হাত বাড়িয়ে বুকে নেওয়ার চেষ্টা করো তোমার প্রিয় গায়ককে, দু একটা বড় বড় কথা বলো, গান করো, ওটাই ঠিক আছে। মঞ্চ প্রোগ্রাম হয়তো আর হবে না তোমার, কারণ তুমি মেজাজ ঠিক রাখতে পারছো না। তুমি শুয়োরের বাচ্চা বলে গালাগাল দিচ্ছ কেন? তোমার পছন্দ নাই হতে পারে, তুমি ক্লান্ত হতেই পারো, বিধ্বস্ত হতেই পারো। তুমি যেভাবে মাইকের স্ট্যান্ড নিয়ে পাগলের মতো নাচ করো, ও শিম্পাঞ্জির মতো নাচ, তাও তোমার ভক্তরা এটা সহ্য করেছে এতদিন, এত সময়, আর তুমি শুয়োরের বাচ্চা বলে দিচ্ছ। এটা অবিলম্বে বন্ধ করো। বাংলা সংস্কৃতির জগতে এই ধরনের কালচার একটা বিপদের সংকেত দিচ্ছে। কালো মেঘ বাংলা সঙ্গীত জগৎকে চেপে ধরছে, অবিলম্বে বন্ধ হওয়া দরকার। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর খারাপ লাগলে গালাগাল দিন। Bye bye.